নমস্কার, আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম Rishika family vlog থেকে। আজকে আপনাদের আনন্দ দিতে চলেছে একটা বাংলাদেশ লাগুয়া ইন্ডিয়া বর্ডার, ওইখানে একটা মেলা হচ্ছে, সেই মেলার উদ্দেশ্যে যাচ্ছি। আজকে অনেক কিছু দেখাতে পারবো হয়তো আপনাদের, দেখতে থাকুন। ওই উদ্দেশ্যে আমরা বেরোচ্ছি এখন। আর আমাদের যে বর্ডারের যে গেটটা, ওইটা খুলে না আজকে এই মেলার জন্য, ওইখানে একটা পুজোর মতো হবে, তার জন্য গেটটা খুলবে। আপনারা চলুন দেখতে থাকুন।
তো আমি মাসির মেয়ের বাড়িতে এসেছিলাম, মানে আমার বোনের বাড়িতে, সেইখান এই ওদের বাড়ি থেকে একদমই কাছে। তো বোন সঙ্গে যাচ্ছে, বোন, বোনের মেয়ে সবাই মিলে তারপরে যাবো এইখানে মেলায়। তো এই বর্ডারের কাছে ওদের বাড়ি, পুরো একদম বর্ডারের কাছে, এই সামনে গেলেই বর্ডার। ওই যে চলে এসেছে অনুষ্কা।
আসো আসো আসো, উঠতে দাও, উঠতে দাও, ওদের উঠতে দাও।
ঘাট কাটবে,
মেলা শুরু। এই যে বিএসএফ ক্যাম্প, এটা এই ক্যাম্পের পাশের যে রাস্তা না বাবা, এই যে ক্যাম্প, এই যে বর্ডারের ভেতর,
সেই মেলাতে পৌঁছে গেছি আমরা, যেখানে অনুষ্ঠানটা হবে সেই জায়গায় পৌঁছে গেছি। বর্ডারটা আপনাদের দেখাচ্ছি।
এই যে বর্ডারের ভেতর দিয়ে গেট,
এই যে গেট, গেট পার হলাম, এবার ভিতরে গিয়ে দেখাচ্ছি।
ওর গাছেই পুজো হয় না,
এখানে অনেকগুলো গাছ, একটা দুটো তিনটে চারটে গাছ।
মানে এই গাছ পুজোটাই হয় তাই তো?
হ্যাঁ, ওই গাছের গোড়ায় পুজো হয়।
ও আচ্ছা, অনেক লোকজন।
এখনো তো হয়নি, আরো আসবে, আরো প্রচুর লোক আসবে, প্রচুর। রিক্সা নিয়ে আসে। দেখুন ওই যে বাংলাদেশ বর্ডার দেখা যাচ্ছে, ওই যে বাংলাদেশের লোক, ওই যে ধান নিয়েছে, ওই যে লোকে ধানের কাজ করছে, ওই যে বাংলাদেশের বাড়িগুলো। মনে চাইলে হেঁটে চলে যেতে পারো, কিন্তু তা যাওয়া হবে না, বিএসএফ যেতে দেবে না। এখানে বিএসএফ গার্ডে আছে। ওই যে সীমানা,
ওই যে ওইগুলো বাংলাদেশের বাড়ি ঘর,
হ্যাঁ ওইটা সীমানা, ওই যে ওই পারে ওই যে উঁচু জায়গাটা, ওই যে ধানের ই আছে, খড় পোয়াল, না না খড় পোয়াল আছে না ঘর, এই যে ধানের, ওই যে এর নিচে যে আলটা মোটা করে, ওইটাই আমাদের সীমানা।
হ্যাঁ হ্যাঁ, ঘরের ইয়েটা আছে। হ্যাঁ
ঘর বাড়িগুলো বাংলাদেশে।
তাই কাছ থেকে দেখতে তো পেলাম, যেতে তো পারিনি।
এবার কাছ থেকে দেখতে পেলে? ওদিকে যেতে দেবে না এখন।
হ্যাঁ, যেতে তো দেবে না। হ্যাঁ,
এটা ওই গ্রামটার নাম হচ্ছে উদ্যনগর। আগে জানতাম শোলমারি, উদ্যনগর, এই যে পরপর বর্ডার, এটা হলো ভাটাপাড়া বর্ডার, এরপরে আছে ইলশমারি বর্ডার, এদিকে আছে লালবাজার বর্ডার।
এই যে মা যশোদা, যশাই পুজো এরা বলে,
এই পুজোটা আর কি, এটা যশাই পুজো।
যশাই পুজো, হ্যাঁ পুজো, যশাই পুজো বলে।
গাছের মধ্যেই পুজো হয় মনে হয় না?
আমরা তো ভাইয়েরা বোনেরা এই দেখো এইখানে চলে এসছি উদ্যনগর। ওই দেখো লোক দেখা যাচ্ছে, ওরা আমাদের দেখতেছে, আমরা ওদের দেখতে পাচ্ছি। বছরে একবারই খোলে এই গেটটা। মামা বড় বড় বউ।
তো বাতাসা হরিণের হবে না? ওই যে গোপাল ঠাকুর দেখো,
ওই যে গোপাল, ওই যে এখানে দেখেছে, দেখি
গোপাল দিয়েছে। কি কি আছে?
ওই যে খেজুর গাছ, নিম গাছ, বেল গাছ, শীষ গাছ, হ্যাঁ বট গাছ, শীষ পাপড় বলে এটা।
হ্যাঁ হ্যাঁ, বট গাছ। এটা বট গাছ মনে হয়, এটা মানে একসঙ্গে জয়েন্ট হয়ে উঠেছে আর কি।
হ্যাঁ একসঙ্গে সব জয়েন্ট। তুমি হওয়া বটনা বৃক্ষ, আমি অবরে লতা, সর্বাঙ্গ ঘিরে রাখবো বন্ধুরা তখন যাবা কোথা। তাই দেখো ওই যে সর্বাঙ্গ ঘিরে রাখছে। আমি এই জায়গাতে আমরা কোনোদিন আসিনি, এই যে প্রথমে আসলাম। ভাইরা বোনেরা, এই তো কোনোদিন এখানে আসিনি, দেখো অনেক জায়গার লোক আসছে। তো তোমাদের কিরম লাগলো জানাইও কমেন্ট করে। আমাদের খুব ভালো। বাংলাদেশের মাটিতে একটু পাড়া তো দিলাম, আমার মা বাবা তো ছিল বাংলাদেশে।
মেলাটার এই যে গাছটা বাইরে থেকে বেশিরভাগ দেখা হতো, এই গাছের ডাল নাকি কেউ কাটেও না, বা এদিকে বা কোনো কিছু ছেঁড়াছিড়ি করে না গাছে। বাইরে থেকে কিন্তু তোমাদের অনেকবারই দেখিয়েছি, তো ভিতর থেকে এই যে প্রথমবার এসে ভিতরে এসে দেখলাম বা মেলাটা সত্যি খুব ভালো। এখানে ঠাকুর, গোপাল ঠাকুর দেওয়া হয়। বোনের জন্য আজকে দেখা হলো, বোনের এইখানে বিয়ে হয়েছে। আমাদের তো কোনোবারে জানতাম না যে এখানে মেলা হয়। বোনই বললো যে ফোন করেছিল এখানে মেলা আছে, বোনের জন্য আজকে আসতে পারলাম না।
তুমি কয়?
তাই এখানে হরিণের এই বাতাসা ছাড়া নেই প্রচুর পরিমাণে, মানে বাচ্চা কাচ্চা থাকলে মুখে লাগে, সব জায়গায় লাগে। এখানে অনেক বাতাসা।
হ্যাঁ হ্যাঁ,
দাও এদিকে একটা দাও, চিনির দাও একটা।
চিনিকে আগে দাও, ওই মেয়েটা চলে আসবে, এখানে দাঁড় করাবো। বেশি জোর দাও।
ভালো লাগছে বেশ।
না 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 না, তুমি কান ধরে রেখে।
তো মেলা এসে অনেকদিন পর ফুচকা খেলাম, কিন্তু ফুচকা অনেকদিন খাওয়াই হয় না বলতে গেলে, বাড়িতে ওইখানে কি কোথাও গেলে কি। এই ফুচকাটা কিন্তু দারুণ।
অনুষ্কা কি হলো?
ফুচকাটা সুন্দর হয়েছে।
গরম তো, গরমে ফুচকাগুলো ভালো লাগছে।
দেখো না, ওটা হচ্ছে বর্ডার তারকাটার পাশে হচ্ছে পুজো, আর এটা ক্যাম্পের পাশে হচ্ছে এই হ্যাঁ মেলাটাই
ক্যাম্পের উপরে মেলা।
এই যে ক্যাম্প, এই যে ওই যে ক্যাম্প, ওটা
দোকানপাট বসেছে। না ওই যে ওইখানে থাকে পুলিশরা, বিএসএফরা। আর এই দেখো,
ওই যে ওইটা বিএসএফ ক্যাম্প, ওই হলুদ।
হ্যাঁ কাকা,
এটা স্কুলের ভেতর না?
আর এটা স্কুলের মতো না, স্কুল। কি নিবি?
দেবো, এনে দেবো, চলো।
সামনে যাই আগে, আসো। কোথায় নিয়ে যাচ্ছ তোরা?
বেলুন তো দেখি না কি
পুলিশের পুজোটা সকালের দিকে হয়, 11টার থেকে দিয়ে শুরু হয়, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা করলে ওই জন্য গেটটা খুলেছে। পুজো হওয়ার শেষে এইখানে হয় মেলা শুরু। আর মেলাটা বিকাল থেকে বেশি জমজমাটটা শুরু হয়। অনেক দোকানপাটি বসেছে, কিন্তু এখন খুলে পারিনি কিছু। তো আমরা দুপুরবেলা এসেছি, কারণ মেলাটা দেখার থেকেও বেশি ওই গেট খুলেছে ওই দিকটা যাওয়াটাই বেশিটা আনন্দ ছিল। সত্যি দেখে আসলাম, খুবই ভালো লাগলো। বল
বন্ধুরা দেখো আমি কি আনছি, দেখা কি আনছি আমি, তোমরা আসবে, আমি রান্না করবো।
বলো, এটা
তুমি রান্না করবে, সবাই আসবে।
বলবো নি।
কি রান্না করবি তুমি?
হুম।
এই যে ঘুরে ফিরে বাড়ি চলে আসলাম, আর বোনদের বাড়ি, বোন আবার রান্না করেছে। তো আমরা একটু আগে খাওয়া দাওয়া করে গেছি, খাবো না বলো, বোন আবার তরকারি দিয়েছে, যে পনিরের তরকারি বোন দিয়ে পাঠিয়ে। আর মেলা ঘুরে জিলাপি না আনলে কিন্তু মেলা হয় না। এই যে জিলাপি নিয়ে এসেছি বাড়িতে, একদম গরম গরমই ভাজছিল, মাসিদেরকেও দিয়ে এসেছি, বোনদেরকেও দিয়ে এসেছি, আর আমরা নিয়ে এসেছি যে কিছুটা। তো মেলায় কিন্তু যাওয়া মানে জিলাপি আনা। তো ভালোই মেলাটা ঘোরা হলো। আর মেলা ঘোরার থেকেও বড় কি বলতো, আজকে আমরা দূর থেকে রাস্তা থেকে দেখতাম ওই যে বট গাছটা, শুনেছি বট গাছটা কেউ কাটতে পারে না। আর কোনোদিনও সেটা ভাবতেও পারিনি যে আমরা ওই পাশে মেলার জন্য আজকেও তার কাটার ওই দিকে যেতে পারবো। আর অনেকে জমি জায়গা আছে ওই পাশে, তো তারা যায়, আর আমাদের তো ওইদিকে নেই, আমরা যাব এটা কোনোদিনও ভাবিনি। সত্যি মেলা বোন বলেছে বলে আজকে যেতে পারলাম, আর ঠাকুরের ইচ্ছে ছিল তার জন্য আজকে মানে যেতে পেরেছি, না আমাদের যাওয়া হতো না। আর দেখে আসলাম বাংলাদেশের ঘর, ওইখানে লোক ধান চাষ করছে, দেখা যাচ্ছিল, কিন্তু তোমরাও ক্যামেরা কতটা বুঝতে পেরেছো, তো আমরা কিন্তু দেখতে পাচ্ছিলাম, সত্যি খুবই মজা লাগলো।
বাড়ি ঘরে তো দেখলাম, ভালো লাগলো দেখে।
তো আজকে আরো যদি এই কাজল দাদারা যে আসলে বর্ডার দেখতে চায়, বৌদি ওরা, বোন দুলা কাকারা আসলে বর্ডারে যায়। আজকের দিনে থাকলে মনে বেশি ভালো হতো, সবাই আজকে যেতে পারতো। তখন মনে পড়ছিল এই যে আসলে ভিডিও করতে যাই বর্ডারে, তো আজকে যদি থাকতো পুরো বাংলাদেশ দেখতে পেতো, তাই না?
আজকে পুজো যত টাইম অত টাইমই খোলা থাকবে, তারপর বন্ধ করে দেবে আবার।
এতক্ষণে মনে হয় বন্ধ হয়ে গেছে।
ভাইরা বোনেরা, আমার মা বাবা তো ছিল বাংলাদেশে গেটকান্দি, কিন্তু আমি বলতাম মা ওই জায়গার মাটি কি সবুজ কালার না নীল কালার না হলুদ কালার, এই জিজ্ঞাসা করতাম। কিন্তু আজকে সেই মাটি পাড়ায় আসলাম। আমার জন্ম তো এই দেশে, কিন্তু সেই মাটি বাংলাদেশের মাটি পাড়ায় আসলাম। লোকও দেখলাম, বাড়িঘরও দেখলাম, সবকিছু দেখা যাচ্ছে, টিউবওয়েল পর্যন্ত দেখা যাচ্ছে। তো বয়স হয়েছে, আজ পর্যন্ত ওই জায়গায় যাইনি। শুনি মেলা হয়, কিন্তু কোনোদিন যাইনি। আজকেই তার কাটার ওইদিকে গেলাম, আজ পর্যন্ত যাইনি, আজকে প্রথমে যে।
আর এই দিন ওরা গেটটা খুলে দেয় সবার জন্য, মানে পুজোর জন্য।
আমাকে সাথে তো আমাকে বিএসএফ বন্ধুরা ছিল কাছে, এই জন্যই আমাদের গার্ড দেয়াই ছিল সব।
অনেক বিএসএফ ছিল ওখানে, সবাইকে গার্ড দেওয়ার জন্য, মানে বাংলাদেশের কাছে কাছে তো, মানে ওইখানে তো এমনি যেতে দেয় না কাউকে।
অনেক গাড়ি ভরে ভরে আসতেছে। গেট তো খোলে না, গেট খোলে যারা, ওই যারা জমি করে তাকে পাসপোর্ট জমা দিয়ে, এই ভোটার কার্ড আধার কার্ড জমা দিয়ে তা যায়।
হ্যাঁ, আজকে পুজোর জন্য।
কিন্তু আমরা তো কোনোদিন যাইনি, তা আজকেই গেটটা খুলে দিল।
তা আজকে তো কোনো কিছু লাগছে না, ওই কারণে আমরা গেলাম।
ওদের ডিউটি ওটা, কিছু করার নেই।
হ্যাঁ,
হ্যাঁ, আজকে ছাড়, আজকের দিনটা ছাড় আছে, ওই জন্য আমরা একটু ঘুরে আসলাম।
খুব ভালো লাগলো। তো ভাইরা বোনেরা, তোমাদের কিরম লাগলো তোমরা একটু জানাই আমাদের। ভাইরা বোনেরা, তাহলে আজকের এই ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আহান একটু ঘুমাও। খুব রোদ্দুর পড়ছে, গরমও পড়ছে। 4টের সময় আবার উঠে নে।